নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডক্টর ফেডেরিকা আমাটি এর নতুন বই Everybody Should Know This: The Science of Eating for a Lifetime of Health সম্পর্কে। এই বইটি বলে দেয় যে মানুষের শরীর শুধু বয়সের সাথে পরিবর্তন হয়, আমাদের খাবারেও সেই পরিবর্তনকে বোঝা দরকার। শুধু কি খাওয়া উচিত নয়, কখনো খাওয়া উচিত, কী পরিমাণ, সবই গুরুত্বপূর্ণ। চলো একে একে জানি কি কি শিক্ষা আছে এই বইতে। পার্ট 1, বইটির উদ্দেশ্য ও গুরুত্ব। আমাদের চারপাশে অনেক কনফ্লিক্টিং নিউট্রিয়েন্টস অ্যাডভাইস থাকে। কখনো শুনি যে এক ধরনের ডায়েট ভালো, আবার অন্যতর। এই বইটা বৈজ্ঞানিক গবেষণা ভিত্তিক তথ্য দিয়ে এই বিভ্রান্তি কমিয়ে আনে। লাইফ কোর্স নিউট্রিয়েন্টস বা জীবনচক্রের পুষ্টি, অর্থাৎ যে কোনো বয়সে শরীরের পুষ্টির চাহিদা কীভাবে হয় সেটা বোঝা দরকার। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মেটাবলিজম, পুষ্টি শোষণ, নিউট্রিয়েন্টস অবজর্পশন ইত্যাদিতে পরিবর্তন আসে, তাই খাদ্যাভ্যাসও পরিবর্তন করা উচিত। পার্ট 2, প্রথম পর্যায়, গর্ভাবস্থা ও শিশুপন। গর্ভধারণের পূর্বে মা ও বাবার স্বাস্থ্য, খাদ্য অনেক গুরুত্বপূর্ণ। ডিম ও শুক্রাণু পুষ্টির মতো জিনিসগুলোর উপর প্রভাব পড়ে। গর্ভাবস্থায় নানা পুষ্টি উপাদান যেমন প্রোটিন, ফল, শাক এবং অতিরিক্ত শুকনো পুষ্টি বজায় রাখা। প্রথম 1000 দিন গর্ভাবস্থা থেকে শুরু করে শিশুর 2 বছর শরীর গঠন, মস্তিষ্ক, অভ্যন্তরীণ অঙ্গ সবই দ্রুত বিকাশে থাকে। এই সময়ের পুষ্টি ভবিষ্যৎ স্বাস্থ্য নির্ধারণ করে। পার্ট 3, শৈশব ও কিশোর বয়স। বাড়ন্ত শিশুর জন্য পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ। শরীর ও মস্তিষ্ক একই সঙ্গে বাড়ে। শাক সবজি, ফল, ভালো প্রোটিন ভাগে ভাগে খাবার দেওয়া প্রয়োজন। অতিরিক্ত প্রসেসড খাবার কম, বাড়তি চিনি ও ফাস্টফুড শিশুর স্বাস্থ্যের জন্য ঝুঁকি বাড়ায়। কিশোর বয়সে মেন্টাল হেলথের দিকেও খেয়াল রাখতে হবে। খাদ্যাভ্যাসের প্রভাব আছে মেজাজ, মনোমাল, ঘুম, পরিচ্ছন্নতার দিকে। পার্ট 4, যুব ও মধ্যবয়সী জীবন।
20s থেকে 40s। এই সময়টা আমাদের ম্যাক্সিমাম পাওয়ার, মেটাবলিজম ভালো, মাংসপেশি শক্তি গড়ে ওঠে, স্মৃতি ও মনোযোগ ভালো থাকে। তাই সঠিক খাদ্য ও শারীরিক ক্রিয়াকলাপ কাজে লাগানোর সুযোগটা বড়। উদাহরণ, প্ল্যান্ট ভিত্তিক খাবার, পলিফেনল সমৃদ্ধ ফসল, ওমেগা-3 অয়েলি ফিশ ইত্যাদিতে যত্ন নেওয়া। এতে হৃদয় ও রক্তনালীর স্বাস্থ্য ভালো থাকে। অ্যালকোহল কম ব্যবহার করুন, ধূমপান বন্ধ করুন, শর্করা ও প্রক্রিয়াজাত খাবার কম খাওয়া ভবিষ্যতের রোগ কমাতে পারে। পার্ট 5, মধ্যবয়স ও তারপর। 40 বছর বয়স থেকেই কিছু অভ্যাস পরিবর্তন করলে অনেক সময় healthy ইয়ার্স বাড়ানো যায়। বেশ কয়েকটি গবেষণা দেখিয়েছে, এমন পরিবর্তন 10 বছর পর্যন্ত আরও সময় বাড়াতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের পুষ্টি শোষণ কমে যায়, পাচনতন্ত্র ও মেটাবলিজম ধীর হয়। তাই খাবার হতে হবে পুষ্টিতে ঘন এবং গ্রহণযোগ্য সহজ। বয়স বাড়লে পুষ্টি ঘাটতি, হাইড্রেশন, পর্যাপ্ত পানি পান এবং সহজে হজমযোগ্য খাবার গুরুত্বপূর্ণ। অনুভব কম হলেও রসিকতা কম হলে খাবার বেছে নেওয়া ঠিকমতো হয়নি কি না পরখ করুন। পার্ট 6, কিছু সাধারণ ভুলজনিত বিষয় ও মিথ। সবটাই সুপার ফুড খাওয়া ভালো হবে এমনটা নয়। পোশাকি খাবারের পরিবর্তে খাবারের বৈচিত্র্য ও পুষ্টি গুরুত্ব বেশি। মিট সবসময় প্রয়োজন নিয়মিত করা না, খুব বেশি মাংস লাগে না সব বয়সে। ভালো প্রোটিন উৎস যথেষ্ট থাকলেই কাজ চলে। বয়স বাড়লে আর ঠিকভাবে খাওয়ার কাজ শেষ কখনো নয়, পরিবর্তন করা সম্ভব ও উপকার পাওয়া যায়। পার্ট 7, প্রয়োগযোগ্য পরামর্শ। প্রতিটি জীবন ধাপের জন্য ছোট খাদ্য পরিবর্তন শুরু করো। যেমন দিনের শুরুটা ভালো কৃষিত ফল শস্য দিয়ে করা, রঙিন শাক সবজি বেশি রাখা, প্রসেসড খাবার কমতর করার চেষ্টা করো, যতটা সম্ভব হোল ফুডস প্রাকৃতিক খাবার বেছে নাও, পানি বেশি পান করো, নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম মেশাও। বয়স বাড়লে শরীরের পরিবর্তন অনুভব করলে খাবার পানির ধরন পরিবর্তন করো, বেশি সহজে হজম ও পুষ্টিযুক্ত খাবার।
বইটা আমাদের শেখায়, স্বাস্থ্য শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য। প্রতি ধাপে আমাদের শরীর কী চায়, সে অনুযায়ী খাওয়া দাওয়া ও জীবনধারা বদলানো ভালো। তুমি যদি এই বইয়ের আইডিয়াগুলো মেনে চলতে পারো, তাহলে শুধু রোগ ঝুঁকি কমবে না, জীবন হবে আরও স্বাস্থ্যকর ও সুখী। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে বলো তুমি কোন বয়সের পর্যায়ে আছো আর কোন খাওয়ার অভ্যাস পরিবর্তন করতে চাও, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।